কি লাগছে তা মরণ ঘুম ঘুমাইছে মনে হচ্ছে। কই গো শুনছো? কি গো শুনতে পাচ্ছ না নাকি তুমি?
কি হইলো, কাঁচা ঘুম ভাঙিয়ে দিলা কেন?
বৈকাল হয়ে গেছে, সন্ধ্যা লাগতে চললো, ক্লাবে যাবে না তুমি?
বৈকাল হয়ে গেছে?
হ্যাঁ হয়ে গেছে।
এই তো একটু আগেই শুনলাম, আর বিকাল হয়ে গেল।
বিকালটাকে আমি ধরে এনে করে দিলাম নাকি? কেলা চোদা আমার কেলাম মারাইছো নাকি তুমি আবার?
ভালোবাসা করে বউ জুটেছিল বড় আমার কপালে, হায় রে বউ তা ওরে বউ।
কি বললে তুমি?
কিছু বলিনি, ক্লাবে যাবো তাই বললাম।
তা যাও, আবার বসে আছো কিসের জন্য?
যাচ্ছি খাদা। নতুন নতুন যখন বিয়ে হইলো তখন তো ঘর থেকে বেরিয়ে দিতিন না, এখন আবার বলছিস কেন ক্লাবে যেতে?
তাহলে সুগা কেলা চোদা আমার যেতে হবে না।
তুই তো চা করে দিবি না, আমাকে এক কাপ চা তো খেতে হবে।
খেয়ে সুগা যাও।
পয়সা দাও।
কালকেই তো পনেরো টাকা নিলে, কি করলে?
বাল, এখন একটা বিড়ির দাম দশ টাকা, একটা চায়ের দাম পাঁচ টাকা, পনেরো টাকা একবারই শেষ হয়ে গেছে কাদা।
আজকে ধারে খাও গা, কালকে দিয়ে দেবে।
কেন বাড়া, নাই তোর কাছে পয়সা?
ছিল তিরিশ টাকা ভাঙানি ছিল, মা চালাকে দিয়ে দিয়েছি। নাইকো
তুই তো জানিস বাড়া, বিকাল হলে আমি পনেরো টাকা কইলি, তখন আমাকে সব পয়সা মাসালাকে দিয়ে দিলি কেন?
উদুরিতে ভরলে মাছটা ভাত দিয়ে খেলে তখন মনে ছিল না?
আমি একা খেয়েছি বাড়া, মাছটা তো তুই খেয়েছিস তাহলে।
তুমি আমার সাথে ঝামেলা করবে নাকি বলো তো?
ওরে বাবা, তোর সাথে আবার ঝামেলা করতে পারি? আবার আমাকে দেয়ালে মাথা ঠুকে দিবি তুই।
না একটু মুখ কাঁদার হোক, আজকে আবার ফাটার সাথে দেখা করতে যেতে হবে। একটু বেগুন গাছগুলো জল দিয়ে দিয়ে তখন।
Yeah, boy.
হ্যাঁ রে বন্ধু fata, কই আসছে কই রে মারা, তোর সাথে আবার চিট করছে না তো? আসবে রে মারা, আসবে, তুই বকছিস কেন? চুপ করে দাঁড়া না। কখন থেকে দাঁড়িয়ে আছে মারা দেখ। লাউড়া চোদা, মেয়ে ছেলে বলে কথা, সুযোগ বুঝবে তবে তো আসবে নাকি? ওই দেখ নাকি আসবে। হি হি হি, লাউড়া চুপ, আসে। রে বাবা কি জিনিস রে fata. চুপ রে গুদমনি ভাই চুপ। এসো এসো আমার সোনা এসো। ও কি লাগছে তোমাকে।
ওই ছেলেটাকে আবার কিসের জন্য এনেছো তুমি?
ভাই বোকা চোদা, আবার এর দাঁড়িয়ে আছিস তো, ওইদিকে যাবে লোক দেখাবে। যাচ্ছি মার বাল আমার।
তা বলো fata, কেন ডাকলে বলো?
এই নাও ধরো, সায়ার ভিতরে গুঁজে লাও।
নিয়েছি fata, এবার বলো কি বলবে?
বৌদি জানো না আমি কি বলবো?
সে তো বুঝতেই পেরেছি তোমার মনের কথা, তা বলো কি বলতে চাইছো?
আমি তো আর কদিন পরে কেরালা চলে যাবো, তাই একটু রস খেতে চাই তোমার কাছে।
তাই নাকি? সত্যি করে রস খেতে চাও তুমি?
হ্যাঁ। আরে সর্বনাশ, কি মোটা গো। যান এখানে একবার সবাও যান।
বলো এবার কি করবো?
পা দুটো মেলা মেলা দিয়ে শুয়ে পড়ো।
আ fata আসতে
ভিতরে গিয়েছে তো?
না, এখন আসেনি, আর একটু ঠেলো। আ লাগছে গো।
তুমি কাছে কালকে এরকম রাগ দেখিয়ে চলে গেলি কেন বে? বৌদির সাথে কেউ আর কি মারে না নাকি? ভুল হয়ে গেছে রে ভাই, তোদের সাথে রাগ করাটা মারা। কালকে বাড়ি গিয়ে আমার যা অবস্থা হয়েছে মারা। কেন বেলা ওরা সেটা কি হয়েছিল কালকে মারা? বইয়ের মেন্স হয়েছিল মারা বল। আমি তো জানি না মারা যে মেন্স হলে করা হয় না মারা। ওই বললাম যে দুবার তিনবার কইতে দে কইতে দে, দিয়ে রেগে মেগে গিয়ে বারবার ঠুকে ঠাকে দিল আমাকে দিয়ালে।
বোকাচ্চোদা, মেন্স হলে সাত দিন করা হয় না, জানো না তুমি? জানি না বলেই তাহলে ওরা কালকে বইয়ের কাছে কেলানি খেয়েছি মারা। আর খবরদার মেন্স হলে আর বইয়ের কাছে শুতে যাস না, প্রত্যেক মাসে একবার করে মেন্স হয়, সাত দিন করে থাকে, আর এই সাত দিন বইয়ের কাছে শোয়া নিষেধ, শুলে পেটে বাচ্চা চলে আসবে। তাই নাকি মারা? হ্যাঁ হে, মেন্স তো হয়েছে কাদা, এখনো তো শুতেই পাইনি কো। হ্যাঁ শুলেই বাচ্চা চলে আসবে, শুস না এখন এই কদিন। ঠিক আছে শুভ না, অনেক রাত হয়ে গেল ফাদা, চ বাড়ি যাবি না? হ্যাঁ চ বাড়া। আমার বউ কোথায় গেল রে মারা? বউ, ও বউ, মাগি কোথায় গেল এত রাতে আবার? মাং মারানি মাগি কার সাথে আবার পালিয়ে গেল না তো আবার? খানকি তো আবার পালিয়ে যাওয়া স্বভাব। ইশাল্লাহ ভারী টেনশনে ফেলে দিলে তো মাগি আমাকে। মাং মারানি মাগি না দিচ্ছি কইতে না ভালোবাসি, আবার এই রাতের অন্ধকারে কোথায় গেল কি জানি পারে।
লাউড়া চোদার আমার মন বলছে রাতের অন্ধকারে কেমন হয় আমার আম গাছ থেকে আমগুলো পেরে নিয়ে যায়। দেখি লাউড়া একটু ভেতর দিকে গিয়ে।
কে রে মারা ওই লোকটা এদিকে আসছে? কি মারা রে, ফাটা উস্তাদ একটা লোক আসে, তাড়াতাড়ি পালিয়ে এসো। বৌদি লোক আসে, তুমি এক কাজ করো তাড়াতাড়ি এই ফাঁকটা দিয়ে বাড়ি চলে যাও, পরে আবার দেখা হবে তোমার সাথে আমার।
এ লাউড়া কারা রে আমার আম বাগানের ভিতরে?
চোরে বুকা চোদা চো, হ্যাঁ তাড়াতাড়ি।
এ লাউড়া এখানে মনে হয়েছিল কথা বলছিল। সাদা মুখে দেখে এবার যদি আমার আমবাগানের ভিতরে দেখতে পাই না, পুরো পা মা কেটে দেবো আমি, দেখবি। শালোরা কোথা থেকে এসে এরকম মরতে আসে শালোরা।
ছি, গুদমানি লাগাবার সময় গুদমানি ভাইরা চলেও আসে। হ্যাঁ রে বন্ধু, শুভ কাজেই দেখি বাড়া সব সময় লোক এসে বাধা দেয়। লাউড়া আর একদিন জাপ দিয়ে মারতে হবে মাগিটাকে, আশা মিটলো না। তাই নাকি বাড়া, অতক্ষণ থেকে করলি তা আশা মিটলো না? কেলাচোদা ওইসব মাগিকে যতই করিস তাও আশা মিটবে না বে, ওদের সেই জিনিস ওরা। তাই নাকি বাড়া? হ্যাঁ বে। মাগিটাকে একবার ফোন করে দেখ বাড়ি পূর্ব অব্দি পৌঁছাইলো নাকি। ঠিকই বলেছিস তো মারা, দাঁড়া একবার ফোন করে দেখি। কি বে রিং হচ্ছে নাকি? হ্যাঁ রে ফাদা রিং হচ্ছে, দাঁড়া তুলবে। মাংমারানি মাগি কোথায় গেল বলো দেখিনি? হ্যাঁ এত রাত হয়ে গেল। কি রে বড়া, কোথাও আবার টিংটাং করে মোবাইলে সাউন্ড হচ্ছে? লাউড়া দেখতে হবে তো কোথাও টিংটাং করছে। কই না তো কাদা, চৌকি তলার ভিতর থেকে তো সাউন্ড আসেনি। আরে বড়া সাউন্ড তো ওইখান থেকে আসছে, দেখতে হবে তো কাদা তাহলে। এ বড়া কার মোবাইল? দেখি তোমার ফোনটা তুলে একবার। বৌদি কেমন আরাম হইলে বলো? হ্যাঁ এরকম আরাম আর একবার দেবো, বুঝতে পেরেছো বৌদি? ওই শালো যদি না আসতো বুঝলে বৌদি, যা দিতাম না একবারে সে আমার মনের মতো করে দিতাম তোমাকে আমি। কি হলো বৌদি কথা বলছো না কেন? এ মামি গো খানকি ছেলে কে রে তো? কি হলো উস্তাদ? মামি গো কথা বল, খানকি ছেলে কে তুই বল, নাম বল। গান মারিছে লেওড়া, ফোনটা তোমার স্বামী ধরে ফেলেছে বে। ই যা, তাহলে এখন কি হবে ওস্তাদ? গান মারা গো, যা হবে হোক, বাড়ি চো। বারো ভাতারি মাগি নাং করনি, তাহলে তুই এই করছিস তো আমাকে ফাঁকি দিয়ে, গুদ মারানি তোমাকে বলছিস আমার মেন্স হয়েছে। তুই বাড়ি আয় খান কি, তোর মেন্স আগে খুঁচি বাই করে দেবো আজকে। খান কি মাগি বেশা মাগি, তোকে এত ভালোবেসে বিয়ে করলাম তবুও তুই নাং করছিস। আসলে ব্যাপারটা তা লয় রে, ওদের জন্ম থেকে ওরা চরিত্রহীন নোংরা, ওদেরকে কেউ কোনোদিনও শুধরাইতে পারবে না। খানকিকে আমি বিয়ে করার পরে মনে করলাম খানকি ভালো হয়ে যাবে, কিন্তু খানকি একটু ভালো হলো না। খানকি কার নাঙের সাথে চেন করে মোবাইল টোবাইল নিয়ে কি করছে এখন বোঝা মুশকিল।
কি গো তুমি কখন বাড়ি এলে?
কি হলো আবার এবার শুয়ের মতো মুখ করে তাকাইছো কেন?
হ্যালো এ রড ভাতারি মাগি, তুই কার কাছে শুয়ে নিল চিরকি চুদি মাগি?
মুখ সামলিয়ে কথা বলবে, খবরদার আজে বাজে কথা বলবে না বলে দিলাম তোমাকে আমি।
চোরের মায়ের আবার বড় গলা, লাইলো ঢেমন।
কেন তুমি আমাকে এরকম কথা বলছো? কি দেখলে তুমি আমার?
এই মোবাইলটা তোকে কোন নাম দিয়েছিল? এলো কেলা চুদি মাগি, কে দিয়েছে বল? কে দিয়েছিল খান কি বল, মোবাইলটা কে দিয়েছে তোকে?
মোবাইলটা কেউ দেয়নি গো, আমি ওটা কুড়িয়ে পেয়েছি।
উড়িয়ে পেয়েছিস খান কি, না কোনো নাম তোকে গিফট করেছিল? খান কি মাগি ঢেমন মাগি, তোর মান কি এত গপ গপ করে লো পরে ছেলের মারা লিবার লেগে? হ্যাঁ, আর খান কি মাগি ঢেমুন, আমি যখন বলছি আমার কাছে একবার শো, তখন খান কি বলছে আমার মেন্স হয়েছে। খান কি অত চিটিং কোথা শিখেছিস কোথা লো? কোন নাম শেখাইছিল এত চিটিং?
তুমি অনেকক্ষণ থেকে আজে বাজে কথা বলছো, বলে দিলাম তোমাকে আমি, খবরদার এরকম নোংরা কথা বলবে না তুমি আমাকে।
খান কি মাগি আমি নোংরা কথা বলছি? আমি ফোনটা ধরলাম লো, যে গুদমানি ভাই তোকে মোবাইল দিয়েছে সে ফোনটা তুলে আমাকে বলছে কেমন আরাম হইলো। খান কি তার মানে তো তুই রাতে গিয়েছিলি, তুই তো কোনোদিন বাড়ি থেকে যাস না লো, এখন গিয়েছিলি রাতে, তুই তো নিশ্চয়ই কিছু করে এসেছিস লো।
কিচ্ছু করিনি কো আমি, সব ফালতু কথা বলছো তুমি।
ফালতু বলছি খান কি, তা মোবাইলটা তোর কাছে এতদিন ঠিক আছে, তুই তো আমাকে আগে কোনোদিন বলিনি না খান কি যে আমি একটা মোবাইল কুড়িয়ে পেয়েছি। তার মানে এখানেই তো বোঝা গেছিল তোমার কাছে কি কোনো না কোনো জিনিস একটা লুকিয়ে রেখে দিয়েছিস।
বাল লুকিয়েছি, কিছুই লুকাইনি।
লুকাসনি মাগি, কালকে আমাকে করতে দিলি না, দেয়ালে মাথা ঠুকে দিলি, আর আজ কি করে তুই তার কাছে শুয়ে নিল? তোর কি আজকে মেন্স হয়নি না মেন্স এত তাড়াতাড়ি ভালো হয়ে গেল তোর?
অনেকক্ষণ থেকে তুমি ফালতু বকছো, বলে দিলাম তুমি একটা ফালতু আজে বাজে কথা বলবে না আমাকে।
খানকে আমি ফালতু বলছি, মেরে ঘাড় ভেঙে দেবো গুদমারানিকে এখনই আবার।
তাহলে মার রে ফাটা কুকুর বেটা, মার তাইলে।
এই খান কি তুই যে বউ আমার লো, তা অন্যজনের কাছে শুবি কেন লো তুই?
বেশ করেছি শুয়েছি।
তবে রে গুদমারানি মাগি বেশ করেছিস।
ও মা গো, ও বাবা রে, লাগি গো, ছাড়ো গো।
খান কি মাগি গুদমারানি আমাকে ফাঁকি দিয়ে অন্যজনকে দিচ্ছিস, তোর গাড় ভেঙে দেবো গুদমারানিকে, দেখ কাকে বলে মার।
ও মা গো, ও বাবা গো, লাগি গো, ছাড়ো গো।
ছাড়বো খান কি, তোর গাড় ভেঙে দেবো গুদমারানি।
আ লাগি লাগি, চুল ছিঁড়ে গেল, ফাটা কুকুর বেটা, সাথে কুকুর চুল ছিঁড়ে গেল রে।
তোর বাল শুধু পুড়িয়ে দেবো খান কি। বল গুদমারানি বল, খান কার কার কাছে শুতে যাবি তুই?
ও মা গো, ও মরে গেলাম, লাগি গো, ছাড়ো গো, উড়িয়া।
ছাড়বো মাগি, তোর গাড় ভেঙে দেবো আজকে।